Phulmala তে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এবারের ভিডিও ছবি আঁকা নিয়ে আপনারা কিছু শিখতে পারবেন আশা করি। কিন্তু এবারের সেই ছবি আঁকাগুলো কিন্তু শাড়ির উপরে নয়। শীতকালে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় পিকনিকে যেয়ে থাকি। পিকনিকে বিভিন্ন রকমের খেলা থাকে, কিন্তু খেলাগুলো একটু কমন থাকে, যেমন চেয়ার সেটিং, তারপরে পিলো পাচিং, ঠিক এরকমের। তারপরে কেউ ক্রিকেট খেলে, তারপরে মেয়েরা বিভিন্ন রকমের খেলা খেলে থাকে। কিন্তু এই খেলাগুলো যদি একটু বিভিন্ন রকমের হয়ে থাকে তাহলে আমার মনে হয় ভালো লাগবে। ঠিক সেরকমই আমি কিছু কিছু খেলা নিজে তৈরি করেছি। তো এই খেলা আজকে আমরা যে পিকনিকেটাতে যাব, পিকনিকে আমরা গিয়েছিলাম সাভারে, আমি আর সাগরদীপা গিয়েছিলাম। দুই তিনজন ছাড়া এখানে সবাই আমার অপরিচিত। কিন্তু এই গেম গেমটাতে সবাই খুব মজা পেয়েছে আমার মনে হয়। আপনারাও মজা পাবেন। গেমটা যদি আপনারা ঠিকঠাক মতো বুঝতে পারেন তাহলে আপনারাও আপনার কোনো পিকনিকে হতে পারে অথবা কোনো পারিবারিক প্রোগ্রামেও এই খেলাটা আপনারা খেলতে পারেন। আপনাদের আশা করি ভালো লাগবে। আর এই খেলাটা ছোট বড় সবাই খেলতে পারে। হ্যাঁ, ছবি আঁকা শুনে ভয় পেয়েছেন যারা ছবি আঁকতে পারেন না, একেবারে নয়। ছবি আঁকাটা একটু অন্য রকমের। প্রথম দিকে এই খেলাটা দেখতে থাকেন, তাহলে আপনারা শিখতে পারবেন এবং ভালো লাগবেন। আর সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ছবি আঁকা নিয়ে, শিল্প নিয়ে, ভালোবাসার, ভালো লাগার বিভিন্ন জিনিস আপনি আমি আপনাদের সামনে হাজির করব। আপনারা আপনারা খুবই মজা পাবেন। সবাই ভালো থাকেন। তারা তাড়াতাড়ি আমি গেমটা শুরু করি। আর এই গেমটা ছিল দুইটা গেম, হ্যাঁ, তো একসাথে তো দুইটা গেম দেখানো যাবে না, সেই জন্য দুইটা পার্ট করব। এটা হলো এক নাম্বার গেম, পার্ট ওয়ান, এবং কিছুক্ষণ পরে দেখাবো হলো পার্ট টু। গেমটা এখনই শুরু করছি। সবাই ভালো থাকবেন।
খেলার যে নিয়মকানুন সেটা আমি তো বলেই দিচ্ছি মাইকে, তারপরও আমি আমি আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি। খেলাটা দুইটা গ্রুপে ভাগ থাকবে। তো হতে পারে কুড়ি জন, বারো জন, তারপর যত বেশি হয় তত বেশি ভালো হবে। হ্যাঁ, এরকম ভাগ করে নিচ্ছি। তো প্রথমে হলো তারা তাদের ইচ্ছে মতো জায়গায় বসবে, কিন্তু ইচ্ছে মতো জায়গায় বসলে তো হবে না, তাই না? তো প্রথমে এক দুই তিন করে আমি এরকম করে গুনে নেব। তারপরে জোড় সংখ্যাগুলো একটা গ্রুপ থাকবে, তারপর বেজোড় সংখ্যাগুলো আর একটা ভাগে ভাগ হয়ে যাবে, যেমনটা এরকম সবাই বসে পড়েছেন। এবং প্রত্যেকে প্রত্যেককে কিন্তু চিনতে হবে, না চিনলে হবে না। সেই জন্যে দেখেন প্রত্যেকের সামনে যার যার নাম লিখে দিয়েছি। তারপর আমি মাইকে জোরে জোরে সবার নাম বলে দিব, সবাই সবাইকে পরিচয় করিয়ে দেব।
ওকে, অসুবিধা নাই, তিনজনের দরকার ছিল। এই
তারপরে ছোট ছোট কাগজ দিয়ে দিব।
এই কতগুলো
কাগজ দেওয়ার পরে কাগজে যার যার নাম লিখবে, নাম লিখে একটা লটারির মতো করবে।
হ্যাঁ, এই ওকে,
তারপরে ওই এক একজন নাম উঠাবে।
করে নিজের নামগুলো লিখে ফেলেন।
একটা কর্নারে।
যার ভাগ্যে যে নামটা পড়বে একটা এ ফোর সাইজের কাগজ দিয়ে দেবো, কাগজের পেছনে সেই নামটা লিখে ফেলতে হবে।
এখন সবার কাছ থেকে ওই ফোল্ড করা কাগজগুলো নিয়ে আসেন। ফোল্ড করেন ভাঁজ করেন।
লেখার পরে ধরেন আমি শাইনের পেলাম, তো আমাকে শাইনের ছবিটা আঁকতে হবে, শাইনের পোর্ট্রেটটা আঁকতে হবে।
নামটা কাউকে দেখাবেন না, শুধু আপনি নিজে দেখবেন।
চিনতে পারবে না। তারপর প্রত্যেকটা গ্রুপের থেকে একজন করে ডাকবো, দেখে সে ওই প্রথমের ছবিটা দেখে যদি চিনতে পারে, তাহলে সে এক পয়েন্ট পাবে, আর
হ্যাঁ, দেখতে পাবেন, কিন্তু কাউকে দেখায়েন না।
নিজে নিজে দেখেন যে কার নামটা পেয়েছেন এবং তাকে চিনেন কিনা।
যে এখন যেটা দেখতে পাচ্ছেন এখানে হলো সেই লটারি, ছোট ছোট কাগজে নাম লিখে দিয়েছিলাম, প্রত্যেকের নামটা তুলছে।
খুলে ফেলেন।
দিচ্ছে দিচ্ছে।
তারপরে পরে এ ফোর সাইজের পেপার দিয়ে দেবো, তারপরে ওই এ ফোর সাইজের পেপারের পেছনে নামটা লিখে রাখবে, তারপরে ছবিটা আঁকা শুরু করবে। এখন সবাই লটারিতে নাম তুলছে।
রোদ চলে আসছে। আচ্ছা, নাম দেখেছি না? ওকে, এখন যে নাম আপনার নাম না, কিন্তু যে নামটা আপনি
লটারিতে পেয়েছেন সেই নামটা এই পেপারে জাস্ট কর্নারে
লিখে ফেলেন ছোট করে।
আপনারা খেয়াল করেন,
ছোট করে যে নামটা পেয়েছেন, আপনার নাম না, কিন্তু যে নামটা পেয়েছেন সেই নামটা এই কর্নারে
লিখে ফেলেন।
তো ভিডিওটার সাথে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, নাম লিখে পেপার ফোল্ড করতে হবে না।
আর আপনারাও প্র্যাকটিস করতে পারেন কোনো জন্মদিনে অথবা পারিবারিক
আমি
এখানে আসছি একটা কারণে, আমি এক খবর পেলাম যে আপনারা
অনেক সুন্দর ছবি আঁকতে পারেন, সবাই খুব সুন্দর ছবি আঁকতে পারেন, সেই ছবিগুলো দেখতে আসছি। না না না, আমি খবর পেয়েছি, আমি অনেক জায়গা থেকে খবর নিয়ে আসছি। আমি সবাই ইয়া করে আপনাদের এখানে আসছি।
আপনাদের সেই ছবিগুলো আঁকা দেখতে।
শুনেন, এইখানে যে নামটা দেখেছেন লিখেছেন, এখন পেপারটা উল্টায় ফেলেন তো, যে পাশে নাম লিখেছেন উল্টা ফেলেন। ওকে, আপনি যার নাম পেয়েছেন তাকে তো চিনেন, রাইট? তাকে চিনেন না? না, চিনতে হবে, নাম লেখা আছে।
তো এর আগেই তো বললাম প্রত্যেককে প্রত্যেকের চিনতে হবে, না চিনলে তো হবে না। তো এইখানে আমি ভেবেছিলাম এইখানে সবাই সবাইকে চিনে, এখানে বাইরের থেকে অনেক গেস্ট আসছে, সেই জন্যে একজন আরেকজনকে চিনে না, সেই জন্যে আবার নতুন করে সবার সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছি। সবার নাম আমি একজন একজন করে
সরস্বতী, ইলোরা, বুশরা, শাহিন, সুদীপ্ত, মুহদা, মুন্নি, সাদিকা, মাহমুদ, শিমু, রজত ভাবি।
বলে দিচ্ছি, সবার নাম বলছে।
গেম এই গেমটার মজার একটা বিষয় হলো আমরা একে অন্যজনকে চিনি, অনেক অপরিচিত বন্ধু পেয়ে যায় এই গেমের মাধ্যমে। তারপরে অনেকে কিন্তু ছবি আঁকতেও পারে কিন্তু কখনো প্র্যাকটিস করে না, কিন্তু এই গেমটার পরে কিন্তু ছবি আঁকাটা আবার করে
ছোট করে একটু বড়
লাইক প্রথম থেকে শেষ পর্যন্ত বড়, শুধু পোর্ট্রেট মুখের ছবিটা
আঁকতে হবে, মুখের ছবি, তার মুখের ছবিটা এঁকে ফেলেন আছে কিনা, ওই ওই
মানে ফিগারগুলো আগে এঁকে ফেলেন।
এখন সবাই ছবি আঁকা শুরু করে দিয়েছে, খুব সিরিয়াসলি সবাই আঁকছেন। আশা করি সুন্দর সুন্দর আমরা পেইন্টিং পেয়ে যাব। আর আমার একটা রিকোয়েস্ট, এই যার যার ছবি ছবি তুলে
কাগজ আরো দু তিনটা দিলে ভালো হয়,
প্রোফাইল পিকচার দিয়ে রাখবেন সবাই।
না না না, এটা ফাইনাল পরীক্ষা।
উৎসাহ উদ্দীপনার সাথে সবাই ছবি আঁকছে। আমি জানি এটা সবাই ভালো ছবি আঁকে।
পরীক্ষার হলে হাসাহাসি করা যাবে না।
পরে আমি আপনাদের ছবিগুলো দেখাবো। এই এই দেখেন কত সুন্দর একটা ছবি এঁকেছে শাহিন, খুব সিরিয়াসলি আঁকার চেষ্টা করছে। আমার ছবি আঁকা শেষ, সবাই পেইন্টিংটা কমপ্লিট করেছে। আমি পেইন্টিংগুলো কালেক্ট
এখন বলে দিচ্ছেন কেন? এখন এটা বলাই যাবে না।
কিছুক্ষণ পরেই শুরু হবে পরীক্ষা।
না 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 না,
ছবিটা দেখে দেখে সবাইকে চিনতে হবে। যদি চিনতে পারে তাহলে পয়েন্ট পাবে, আর যদি না পারে তাহলে আর পয়েন্ট পাবে না। তারপরে আসে পুরস্কার, খুব মজার মজার পুরস্কার আপনাদের দিব, সেটাও লটারির মাধ্যমে।
এখন নতুন ইনস্ট্রাকশন
দেখতে থাকুন।
আপনাদের এই পাশের থেকে একজন টিম লিডার আমার লাগবে। আপনাদের এই পাশে থেকে কে টিম লিডার হতে পারে বলেন?
আপনি আপনাদের গ্রুপের থেকে একজনকে ডাকবেন, ডাকার পরে আসবে, এইখানে তো নাম লেখা নাই, এই ছবিটা দেখে দেখে বুঝতে হবে এই ছবিটা কার। তো আপনি এই ছবিটা বলে দিতে পারেন যে এই ছবিতে এইরকম আছে, কান আছে, নাক আছে, চুল আছে, জাস্ট একটু ইনস্ট্রাকশনটা দিয়ে দিতে পারেন। এটা বলার পরে যদি আপনাদের গ্রুপের থেকে বলে দিতে পারে যে এই গ্রুপটা, এই এই ছবিটার নাম হলো শাহিন অথবা সামথিং, হ্যাঁ, যদি পারে তাহলে আপনি এক পয়েন্ট দিবেন, এখানে এক লিখবেন, আর যদি না পারেন তাহলে এটা জিরো লিখবেন। ক্লিয়ার? রজত ভাবি আসবে। আর সময় কিন্তু দেওয়া যাবে না, সময় বড় জোর পাঁচ সেকেন্ড, সরি দশ সেকেন্ড, তার ভিতরে আপনাকে বলতে হবে।
চিনবে না কাউকে, সমস্যা।
ছবিতে কি কি দেখতে পাচ্ছেন বলেন, ডিসকাস করেন দুজন, ওনাদের কাছে জিজ্ঞেস করেন ছবিতে কি আছে, জোরে জোরে।
এখানে একটা ওনার চোখে চশমা আছে। নীলু নীলু বাবু।
হ্যাঁ, এটা মিক্স, এটা তো মেশানো।
চশমা তো
ছেলের আপনি বলবেন না, ওনার উনি কনফার্ম না, উনি মহিলা না ছেলে না মেয়ে কিছু বলতে পারবেন না।
মহিলা, মহিলা চোখে চশমা।
মহিলা চশমা আছে ওইদিক।
ফাইভ ফোর থ্রি
আর কি আর কি আর কোনো বলেন?
একজন নাম বলে দেন, একটা নাম বলে দেন।
না আপনার জিরো। ছবি দেখি শিমু কিনা।
আল্লাহ যদি না হয়।
শিমু।
নাক আছে, কান আছে, আইব্রো নাই। আইব্রো ছাড়া কোনো মানুষ নেই, how can I identify?
দেখেন যা যা দেখতে পাচ্ছেন বলেন।
চুল।
ছেলে না মেয়ে?
হ্যাঁ, দুই পাশ মিক্সড করে।
দুই পাশ মিলায়। হ্যাঁ, বলা যাবে না। ও, মানুষ না ভূত?
না, এখানে তো যেহেতু মানুষ ছবি আঁকতেছে মানুষই, বাট দেখতে ভূতের মতো লাগতেছে, বাট অরিজিনালি মানুষ।
ওকে, টাইম কিন্তু শেষ। হ্যাঁ, ওকে বলেন।
আমরা ছবি দেখতে পারবো না?
না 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 না, এই বলেই তো দিচ্ছে। ফাইভ ফোর থ্রি।
কানিজ বলেন। চাঁদনি।
চাঁদনি। আমরা দেখি। না না, আপনি আসেন না কেন? মুন্নি জিরো।
মুন্নিকে এক মিনিট।
জিরো। ওকে,
আমরা বলে দিছি ভাই, আপনারা বলতে পারতেন।
মাইক্রোফোন।
উনি তো মেয়ে।
ও আচ্ছা, বড় কানের দুল পড়েছে, নাকের নথ পড়েছে।
নিশাদ, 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 নিশাদ,
নিশাদ, নিশাদ।
আর Final
ঠিক বলেছে। final Nishad.
Nishad final, we are agree.
Nisha.
আমি বললাম না সুন্দর করে চুল এইখানে দেয়া।
এই লাস্টের ছবিটা দেখা যাচ্ছে।
ওটা বাদ।
যেটা দিছে।
এটা মহিলা খোলা
মহিলা একটা কানের দুল আছে, খোলা চুল, ছোট ছোট চোখ, ছোট ছোট চোখ, ছোট ঠোঁট,
চোখ ফোটে চোখ ফোটে, চুলের বর্ণনা দেন।
চুল খোলা, কানের দুল আছে, কানের দুল আছে।
আসমা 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 আসমা।
ছোট চোখ, ছোট চোখ,
চোখ তো ছোট বড় আঁকতে পারে নাকি? চুল খোলা, চোখ, কানের দুল, আসমা, আর কেউ নাই। আর ওই যে চাঁদনি তো হয়ে গেছে Asma.
Okay, five four three two one বলেন। চাঁদনি। এই চাঁদনি ওটা মিক্সড হয়ে যাবে।
চাঁদনি তো হয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ, খবর তো আগে।
কানি।
খোলা চুল।
এই গ্রুপ জিরো।
আমরা আমরা অনেক কষ্ট করে সুন্দর একটা ছবি দিয়েছি।
চোখে চশমা, ঠোঁটটা আছে বাঁকা, কান আছে, চুল আছে।
পাঁচটা শেষ। হ্যাঁ,
ওই পাশে, এই পাশে হয়ে
কোনো হেল্প?
এই পাশ না ওই পাশ?
এই পাশ,
মেয়ে মেয়ে চশমা আছে।
বলেন।
মেয়ে এবং চশমা পরা।
নাম তো দেখতে পাচ্ছি না।
নাম তো দেখা যাবে। খালেদা।
দেখেন চশমা খালেদা আছে।
খালেদার চোখে চশমা আছে, আবার সেম চশমা।
ওকে, টিম লিডার কি বলে?
কান নাই।
এই কান কাটা, কান নাই।
সমস্যা নাই, আমাদের ওই দুইটা অঙ্গ নাই থাকতে পারে।
Okay, five four three two one. ভাবি।
ভাবি।
এই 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 ভাবি।
এই ভাবি।
নাম কি ভাবি? মেহের নিগার ভাবি।
দেখেন কি আছে।
মেহের নিগার। আমরা জেনে জেনে আপনাকে এটা
এটা কিভাবে সম্ভব?
না না নাম দেখাই সত্যি বলছি। সুন্দর ছবিটা এখন দেখতে চান?
এটা সম্ভবত একটা ছেলের ছবি, মাথায় চশমা ওঠানো। কার মাথায় চশমা?
ওকে।
ওইটাই প্রথমে ভাবছিলাম যে চশমা আছে কিনা ঠিকঠাক জায়গায়।
ফাহিম ভাই।
জুয়ানোর জন্য আমার দিলে।
নাও।
চিত্র বিষয় মানুষের ছবি না পেঁয়াজের ছবি আমি বুঝতে পারতেছি না।
এটা কি মানুষের ছবি না পেঁয়াজের ছবি আমি
পেঁয়াজ
না, এ মাথা দুইটা মাথা, মানে বডি একটা, মাথা দুইটা।
না না
হ্যাঁ, উপরে চোখটার একটা মাথা।
ভাবি হয়েছে।
হইছে? এই বলে দিলে তো হবে না।
আচ্ছা
এটা হচ্ছে একটা মেয়ের ছবি, বোরখা হিজাব পরেছে, হিজাবটা প্রিন্টেড।
আর ঠোঁটটা কেমন?
ঠোঁটটা এরকম চাঁদের মতন, চোখ বড় বড়,
আর ইয়ারটা হুম
আমার মনে হচ্ছে এটা মাহমুদা।
চোখ বড় বড়, হিজাবে গোল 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 আছে, গোল গোল চোখ, গোল গোল ছোট ছোট গোল গোল কিছু একটা আছে।
দেখা যাবে না। Five four three two one.
চশমা নাই, চশমা নাই।
Mahmuda. হ্যাঁ, এটা সবচেয়ে সহজ।
মানে যারা বসে আছে
ইনি কিন্তু এটা কিন্তু ঘুষ খেয়ে আসছে। এই এই এটা ঠিক না। এই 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 আশেপাশে এরা সবাই কিন্তু নকল সাপ্লাই দিচ্ছে।
এই পিছনে কোনো লোক হবে না, তোমাদের নাম থাকবে আমারে বলবে।
ঠিক করেছি কিনা?
হ্যাঁ,
কেমন একটু বলেন আমাদের।
আমাদের দিকে তাকায় দেখেন, আমরা
বলো।
এত বড় একটা টিপ আছে।
Okay fine.
চুল ছাড়া
সরস্বতী দিদি, সরস্বতী দিদি,
দিদি সরস্বতী দিদি। দুল নিয়ে দেখা যাবে। টিপ আছে, বড় টিপ আছে।
দিদি দিদি আর কেউ না।
না।
উনি তো পার্টিসিপেন্ট না।
এই যে এই এই- এরা ঘুষ খাচ্ছে, অনেক টাকা ঘুষ খাচ্ছে।
না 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 না, উনি তো আউট অফ সিলেবাস।
তাই তো?
এই যে দিদি, এছাড়া আর কেউ নাই।
এ- এ-
আর ও অলরেডি কাউন্ট হয়ে গেছে।
কানে বড় বড় কানে দুল আছে।
না না, কানে দুল থাকে, আমরা এমনি আছি।
না না, খুলে দিচ্ছে।
সরস্বতী দিদি।
এই যে
এ মাঝে মাঝে দুই লিখে ফেলো, এক এক লেখো কেন বারে বারে?
আপনাদের পক্ষে।
না না, পক্ষে কারা ভালোই বুঝছি, আর বলা লাগবে না। এখন ওই ছবি দেখে কি জ্ঞান থাকবে না অজ্ঞান হয়ে যাবো?
না, এটা আবার আমি এই ছবিটা কিনে নেবো আর্টিস্টের কাছ থেকে, নিয়ে বাসায় ফ্রেম করে না, রেডি?
তাকে অপমান করার জন্য না। আমরা ছবিটা দেখলে তো একটু
বোঝার কোনো ক্ষমতা নাই, পুরাই।
এটা একটা মানুষের ছবি।
কনফার্ম।
এটা মানুষের ছবি অবশ্যই, কারণ কার্টুন হলো মানুষের ছবি। আর
ছেলে না মেয়ে?
ও কান আছে, দুইটা কান আছে।
কান আছে, কান আছে। আচ্ছা, তাহলে তো মানুষ কান আছে, নাক আছে, চোখ আছে, তারপরে চুল নাই, চুল নাই কোন।
না, ছেলে মেয়ে
ছবিটা তোলেন, আমি এই নিশাত কই, নিশাত নাই।
কপালের উপরে।
এই ছবিটা তোলেন, আমি জানি কি আছে।
আমি আর কান দুটা খুলে খুলে গেছে।
ঠিক করি নাই। আচ্ছা, মাস্ক পরা আছে কি?
না।
কোনো আর্ট করা আছে মাস্কের?
না।
এই আপনার লিডার হলো কানি, আপনি আবার নাম ঠিক করে মানে?
ঠিক করি নাই।
হ্যাঁ, ইলোরা, ইলোরা।
ইলোরা। ঠিক আছে, ঠিক আছে, ওকে।
কি দিবে কে জানে।
না না, অনেক ভালো ছবি। ধরেন, এটা ধরেন, কি কি দেখা যাচ্ছে সব বলবেন।
আচ্ছা, দুটা চোখ, নাক আছে, চুল ছোট।
এটা মানুষ না,
মাইক্রোফোনটা দেন।
চুল ছোট, দাঁত দেখা যাচ্ছে অনেক বেশি।
হ্যাঁ, দাঁত, বাহাত্তরটা দাঁত বেশি দেখছি, দাঁত অনেকগুলা দাঁত।
দাঁত অনেক
প্রথমে মানুষ না অন্য কিছু জিজ্ঞেস করেন দাদা।
হনুমান, ওই
চুলগুলো ওয়াজুদ্দিন মেবি।
চুলগুলো ওয়াজুদ্দিন।
দাঁত, দাঁত, হ্যাঁ, দাঁত অনেক বেশি দেখা যাচ্ছে।
দাঁত অনেকগুলো মানে ওয়াজুদ্দিন।
হ্যাঁ, দাঁত অনেক বেশি দেখা যাচ্ছে।
ওয়াজুদ্দিন। এলিজা, এলিজা। অনেক কষ্টের পরে ফাইনাল একটা ছবি দাঁড়িয়েছে, আপনি যে কোনো একটা নিতে পারেন। ও দেখেন এইখানে অ্যানিমেশন।
চশমা আছে, চশমা, ছেলেদের ছবি।
আপনাদের যে স্যার মশিউর রহমান স্যার মনে হয়।
না, দাঁড়িয়ে আছে।
না, ওই যে ওই যে
রাহিন, রাহিন,
কথা এই কথা বলবো না।
রফিক, রফিক।
ঠিক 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 ঠিক।
নাম কি?
রাহিম।
হ্যাঁ,
কার নাম?
এই যে রাহিন।
এই যে রাহিম, রাহিম।
করে নাই। বলেন বলেন, ওই যে
কপালে চুল ছাড়ে ছেড়ে দিছে। হ্যাঁ,
রাখি, রাখি,
মুখটা খুব মোটা সোটা,
রাখি, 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 শুধু রাখি বলি আমরা, রাখি যেহেতু লেখছে এখানে রাখি। রাখেন, রাখেন,
হ্যাঁ ঠিক আছে।
হালকা মোচ আছে। এটা হচ্ছে একটা ছেলে মানুষ এবং হচ্ছে ছোট ছেলে মানুষ।
নাম কি?
রাহিম।
রাহিম, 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 রাহিম,
রাহিম, রাহিম।
মজার ছিল। আমি ফার্স্ট এই প্রথম এই গেমটা খেললাম, আমার কাছে খুব মজা লেগেছে। যদিও আমি আঁকতে পারি না, তাও আমি আঁকার চেষ্টা করেছি। হোপফুলি বোঝা যাচ্ছে কাকে এঁকেছি।
এটা হচ্ছে আমার ছবি, কোনো একজন আঁকাইছেন আর আমি খোঁজার মানে খুঁজছি কে আঁকাইছেন, তাকে একটু খুঁজে বের করা লাগবে। আমি আঁকাইছি, সেটা ভালো হয়েছে, সাথে সাথে খুঁজে পাওয়া গেছে। গেমটা খেলে আমার ভালোই লাগলো। আঁকাই নাই অনেক দিন হলো, মানে একদম ছোটো বয়সে আঁকাইছি, তারপর আঁকালাম, ভালোই লাগলো। কিন্তু এই ছবিটা কে আঁকাইছে এটা খুঁজে বের করা লাগবে।
এটা একটা গেম ছিল, আমরা পরবর্তীতে আবার এটা অ্যারেঞ্জ করব।
এটা তো ভালো। আর একটা দেখছি, সেটা তো খুঁজে পাচ্ছি না, কিন্তু কান দুইটা দুই পাশে। একটা ছবি দেখো।
এটা চিনলো কেমনে? হ্যাঁ, আমি তো চিন্তা করি।
কি পাবে কি জানি। সাত।
আহারে, আমার সামনে থেকে টানাটানি
এই যে আসেন।
এই যে প্লেট।
দেখেন দেখেন সবাইকে দেখেন, এই যে পলাই কেন? দেখি কি আছে। ইলেভেন।
ওই যে ওই ইলেভেন।
এই যে এই যে।
ভাই ফাঁকা নাই তো কোনোটাই। আমার তো সন্তান বলতে পারে নাই, রফিক ভাই যেন ফাঁকাটা পায়। ও দেওয়া যাবে না। হ্যাঁ, ওরে না, নিজে ছবি এঁকে নিজেই চিনে না। এত ভালো ছবি আঁকছে।
এই যে এটা।
রফিক সাহেবের অনেক কাজকর্ম করছে সব।
এটার ভিতরে এই- ওইটা না, এটার ভিতরে প্রায় কিছু নাই। ও আছে আছে।
ফাঁকা।
রেণুবালা রায়না।
কোস্টার।
রায়না।
ওকে, পোস্টার।
বাবা মেয়ে।
ওকে, নেক্সট। হ্যাঁ, দেখি। হয় নাই, খুলেন খুলেন। কি আছে?
মগ আছে।
খুলে ফেলেন। ও
আমরা চা দিচ্ছি সামনে।
আরেকটা মগ আছে আপু।
নাম্বার
চলে যাই, কি দেখবো
কান্না করেন নাই, পরে গেম। থার্টিন। এই যে কান্না করেন না, এরপরে গেমে আসবে সবুরে মেওয়া বলে। ওয়াও, এটা একটা ডায়েরি।
এই ছেলেটা ভালো কাজ পেয়েছে।
আমি তো আগে বলি।
পানি খেয়ে নেন, পানি খেয়ে নেন।
আগে দেখি কোন ব্যাগটা বাড়ি।
হ্যাঁ।
এক।
এক, এই যে, এই যে এক।
কিছু একটা আছে, বোঝা যাচ্ছে।
না, দেখ, না, এটা পাতলা।
ওয়াও।
দেখি দেখি কি। ও এইটা, এটা, এটা কাজে ঝুলান, এটা ভালোবাসার ব্যাগ।
আতেল, আতেল ব্যাগ।
ব্যাগ কিনতে হবে টাকা করে নেয়।
হ্যাঁ, একশো আঠাশ টাকা।
তবে এই ব্যাগ কাঁধে নেই, মন দেখাতে ভালো লাগবে।
ভিতরে
পনেরো, এই যে পনেরো।
বড় বড়
এক নম্বরটা মানুষ রাখে মানে ইয়ে দিতে।
ভারী আছে।
ও দেখি কি আছে।
ভারী আছে, কিছু তো আছে।
দেখি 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 দেখি।
কিছু।
এক টুকরো মাটি আছে।
ওয়াও, সুন্দর একটা মগ।
আমি খালি বাক্স নিতে চাই না, পকেটে আছে টাকা।
বারো বারো করে এই যে
ফাঁকা ফাঁকা কিছু নাই, এই যে ফাঁকা দেখো,
ফাঁকা, নির্ভর পুরাই ফাঁকা।
কি আছে? কানের দুলা চুড়ি।
তো এটাই ছিল সেই ছবি আঁকা নিয়ে গেম। গেমটা কেমন লাগলো? এখানে যারা অংশগ্রহণ করেছিল সবাই খুবই মজা পেয়েছে, আপনারা তো দেখে বুঝতে পেরেছেন। আর পরের যে গেমটা না, সে গেমটা আরও আরও অনেক মজার। এটা কিছুক্ষণ পরেই আপনাদের দেখাবো। তো এই গেমটা কেমন লাগলো প্লিজ লিখে জানান, আর আপনারা আপনাদের বাসাতে প্র্যাকটিস করতে পারেন। আর ভালো থাকবেন। আর ফুলমালার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আরও নতুন নতুন গেম যদি আপনারা জানেন তাহলে আপনারা আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন।